হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আপনার মশাল হাতে ভাইরাল বিলে। আজকে এই বিলে আপনার সবসময় নাকি সাপ পাওয়া যায়, আর সেই সাপটা ধরার জন্য আমি আর সামাদ চাচা চলে আসছি গভীর রাতে। এখন মোটামুটি অনেক রাত, এই রাতে এখন আমরা চেষ্টা করব সাপ খোঁজার জন্য। আপনারা অবশ্যই এই ভিডিওটি আমাদের সাথে থাকবেন এবং দেখবেন যে আমরা সাপ খুঁজে পাচ্ছি কিনা। তো আমরা এখন শুরু করছি নাকি চাচা?
হ্যাঁ।
চলেন। তো আমরা সাপ খোঁজার জন্য রেডি হলাম, আপনারা আমাদের সাথেই থাকুন। চাচা আর আমি সাপ খুঁজছি, আসলে পাওয়া যায় কিনা। এই বিলে আমরা শুনেছি অনেক সাপ সবসময় থাকে এবং অনেক সাপ দেখা যায়। তো বিভিন্ন জায়গায় আমরা একটু খোঁজার চেষ্টা করছি বন্ধুরা। মিনাজ, তুমি একটু কথা বলো, তুমি কথা বলতে থাকো।
আসলে আমরা নাকি এই জায়গায় আসছি অনেক দূরে। সামাদ চাচা, আমি আর রাজন ভাই অনেক কষ্ট করে আসলাম এই জায়গায় শীতের রাত্রে। আমাদেরকে অনেকে হচ্ছে ফোন দিয়েছে, দিয়ে বলছে যে ভাই আজকে রাত্রে বিলে নাকি প্রচণ্ড সাপ বাড়ায় এই বিলে, খালি বিশেষ করে রাত্রে করে এন্দুরের খন থেকে যেগুলো সাপ থাকে এন্দুরের খনে, বিশেষ করে গোমা, কালগোমা, তারপর দুগোমা, আসলে এন্দুরের খন থেকে এগুলো সাপ এইভাবে বের হয়ে থাকে।
চাচা এখানে দেখেন তো।
আসলে কি বলবো আর কিছু বলার নাই। এই জন্য আমরা মূলত ছামা চাচাকে বললাম, চাচা আজকে আমরা হঠাৎ করে একটা উদ্যোগ নিয়েছি, সেই বিলে রাত্রে সাপ ধরবো। তা আসলে কি করা যায়, ছামার চাচার কাছ থেকে আমি কিছু শুনতে চাই যে আসলে আমরা আজকে সাপ পাবো কি পাবো না। আসলে চাচা আপনি কিছু বলবেন অবশ্যই ভিডিওর মাঝখানে, আমরা একটু জানতে চাই আসলে কি সাপ কি আমরা পাবো কি আদেও আজকে।
আচ্ছা দেখে হাসতা হাসতা পাওয়া যায় নাকি একটু খোঁজাখুঁজি করলাম তো অনেকখানি, দেখে এদিকে যায়
চাচা আসলে আমরা কি সাপ পাবো আদেও আজকে?
দেখা যায় ওদিক তো অনেকখানি তো হাসলাম, এদিকে দেখি একটু।
আমরা আশা করা যাচ্ছে সাপ পাবো নাকি ইনশাল্লাহ।
হ্যাঁ পাওয়া যাবে।
আজকে সামাদ চাচা যখন বলছে, কি ভাই কি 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 কি, এই রে মা, কি বড় একটি সাপ দেখতে পাইলেন।
চাচা, এই মিনাজ, মিনাজ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
আসলে এন্দুরের খন থেকে তো বের হয়েছে চাচা নাকি?
হ্যাঁ
এই যে একেবারে অর্গানিক এন্দুরের খন দেখতে পাচ্ছেন। আর এই যে কি একটি গোমা সাপ, আসলে একে গোমা নামে নাকি বলে কি সাপ। আসলে চাচা রাত্রে কি আমাদের সাপ ধরা ঠিক হবে?
হ্যাঁ ঠিক হবে, হবে না কেন?
এটা সাপ না জিনও তো হতে পারে।
এটা যদি সাপ না হয় অন্য কিছু হয়, দেখা যাচ্ছে আমাদেরকে দেবে দিল, তাহলে তো মহা বিপদ চাচা।
না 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 না, কোনো বিপদ নাই, এটা সাপ।
আসলে চাচা করছে যে এটা আসলে সাপ।
দেন মশাল আমার হাতে দেন।
আসলে চাচা দেখি চাচার কি কৌশলে রাত্রে, চাচা খুব সাবধান কিন্তু, রাত্রে অনেক কষ্ট কিন্তু সাপ ধরা।
আর রাত্রের ভিডিও তো দর্শক আপনারা বুঝতে পারছেন মশাল জ্বালিয়ে সাপ ধরা কি পরিমাণ একটি ভয়ঙ্কর দৃশ্য হতে পারে। আসলে আমরা এই জন্যই মশাল জ্বালিয়ে সাপ ধরছি। আমরা চাইলে কিন্তু লাঠি জ্বালিয়ে ধরতে পারতাম, কিন্তু ধরলাম না। তার হচ্ছে একটি কারণ, সেটা হচ্ছে যদি এটা জিন ভূত হয়ে থাকে তাহলে আগুন দেখলে কিন্তু ভয় পাই। এই জন্যই আমরা হচ্ছে মূলত মশাল জ্বালিয়ে আজকে সাপ ধরছি। আসলে দেখি চাচা খুব সাবধান, চাচা খুব সাবধান, কিন্তু খুব সাবধান, সাপ কিন্তু অনেক ক্ষিপ্ত হয়ে আছে। আর এই যে সাথে দেখতে পাচ্ছেন সহকারী কর্মী হিসাবে রাজন ভাই আছেন, দুইটা মশাল জ্বালিয়ে হাতে নিয়ে আছেন। আসলে কি বলবো, ভয় লাগতেছে আবার সাহসও পাচ্ছি। আসলে এই যে দেখেন কি সুন্দর একটি টেকনিক দিয়ে চাচা সাপটি নিজের তালুবদ্ধ করতেছে, দেখেন কি ভাগে, এই যে কি সুন্দর ভাগে। বাসরি, কি বড় একটি গোমা সাপ! এত বড় সাপ আমি এর আগে কখনো দেখিনি, এর আগে এত বড় সাপ কখনোই দেখিনি এইদিকে। আসলে রাত্রের বেলা যে এরকম একটি সাপ ধরা পড়বে বা সাপ পাবো আমি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে আসলে এত বড় একটি গোমা সাপ আমরা পেয়ে যাব। আসলে হ্যাঁ, এত অল্প সময়তে, সীমিত সময়ের মধ্যে।
এবং অল্প সময়ের মধ্যে, অল্প একটু সময়ের মধ্যে।
আসলে যেই ভাই বলছিল, আসলে সেই ভাই আমাদের কি বলবো আর, সে ভাই অবশ্যই দেখছে বলে আমাদেরকে বলছে। দেখেন সামাদ চাচার থেকে বড় একটি সাপ। আসলে চাচা কি কষ্ট করে যে কন্ট্রোল করে আছে, একটি সাপের কিন্তু 2-3টা মানুষের থেকে বেশি শক্তি থাকে। চাচা খুব কৌশল দিয়ে এই সাপটি কন্ট্রোল করে নিয়ে আসে, দেখতে পাচ্ছেন। আসলে সাপটি খন্দকে চলে যাওয়ার জন্য এই যে দেখেন কি করতেছে, খন্দকে যাবে, খুঁজতেছে খন্দক। কিন্তু আমরা এই সাপটি এখন মূলত বাসার দিকে নিয়ে যাব। আসলে এই বিলে মানুষজন অনেক কষ্ট করে এই বিলে ধান টান কাটতেছে পেঁয়াজ টিয়াজ করার জন্য। আসলে এই জন্য মানুষের সুবিধার জন্য আমরা সাপটি নিয়ে যাই নির্জন জায়গায় এড়ে দেবো। আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ বন্ধু, আমাদের সবাই সাপোর্ট করবেন আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমরা এই ধরনের আরও রাত্রে বেশি সাপ ধরতে পারি। তার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই সাথেই থাকবেন।